হ্যালো, তাই তো আজই দেখতে না দেখতে আমার সন্তান এই রাজপ্রাসাদকে আলোকিত করে তুলেছি। কত খুশির খবর! আজ যে এত খুশির খবর আমি ধরে রাখতে পারি না ঠাকুর, কি বলবো আর। কাঁদে না সোনা, কাঁদে না, চুপ বাবা চুপ। ও লখাই রে, একবার মা বল না রে, মা ডাকি শোনে মোর মন ভরে না রে। ও লখাই রে, একবার মা বল না রে। ও লখাই রে, একবার মা বল না রে। ও ও লখাই রে, একবার মা বল না রে। ও লখাই রে, একবার মা বল না রে। মা ডাক শোনে, মা ডাক শোনে মন ভরে না রে। ও সোনা রে, একবার মা বল না রে। ও সোনা রে, একবার মা বল না রে। কাঁদি না সোনা, তুই যে আমার নয়ন মণি, তুই যে আমার নয়ন মণি, আকাশের তারা, তোরে ছাড়া আমি ওগো হব দিশে হারা।
তুই যে আমার নয়ন মনে, তুই যে আমার নয়ন মনি, আকাশের তারা, তোরে ছাড়া আমি হব হব দিশে হারা। মা ডাক শোনে, মা ডাক শোনে, মন ভরে না রে। ও লখাই রে, মা বল না রে, ও সোনা রে, একবার মা বল না রে। তুই যে আমার নয়ন মনে, তুই যে আমার সোনার মানিক, অঞ্চলের তারা, যুগে যুগে বেঁচে থেকো, এই তো মোদের আশা। তুই যে আমার নয়ন মনে, তুই যে আমার নয়ন মনি, অঞ্চলের তারা, যুগে যুগে বেঁচে থেকো, এই তো মোদের আশা। মা ডাক শোনে, মা ডাক শোনে, মন ভরে না রে। ও সোনা রে, মা বল না রে, ও লখাই রে, মা বল না রে, ও লখাই রে, মা বল না রে, ও সোনা রে, একবারে মা বল না রে। সে কি আজই আমার চম্পকনগর আলোকিত হয়ে উঠেছে। তাই তো আজকে আমি দাসীকে ডাক দেবো। দাসী, ও দাসী,
আসি রানীমা, তোর জন্য প্রণাম গো।
আশীর্বাদ করি মা। আচ্ছা বলো তো, এতক্ষণ কোথায় ছিলে তোমরা?
হ্যাঁ, আমরা পাত্তা কুড়াচ্ছিলাম এটা বাগানে।
ও তো বলছিলাম কি, আমার সন্তানকে একটু খেলাধুলা করে কেমন?
হ্যাঁ, কেন কাঁদছে?
কাঁদছে খুবই আমার কোলে।
তোমার ছেলের মতো লাগছে না।
সে কি বলছো তুমি? ভেবে চিনতে বলিও দাসী।
ঠিক আছে, ভেবে চিন্তে বলবো। চুপ, মারবো ইয়ার বেটা। কাঁদে না বাবু, কাঁদে না সোনা আমার।
মনে নাই। চুপ। रब जो चाहे वही तो होना है,
Hello
रब जो चाहे वही तो होना है, आदमी खिलौना है। रब जो चाहे वही तो होना है, रब जो चाहे वही तो होना है, आदमी खिलौना है, आदमी खिलौना है। छोटा सा एक घर मिला, घर में मिला है प्यार, हमको मिला स्वागत में खुशियों का संसार। छोटा सा एक घर मिला, घर में मिला है प्यार, हमको मिला स्वागत में खुशियों का संसार। मेरा मुन्ना बड़ा ही सलोना है, मेरा मुन्ना बड़ा ही सलोना है, आदमी खिलौना है, आदमी खिलौना है, आदमी खिलौना है, आदमी खिलौना।
দাসী, আজ যখন আমার এক এক করে ছয়টি সন্তান হয়েছিল, ছয়টি সন্তান মিলে বামুইয়া গণেশই কত সুন্দর করে নাচ নৃত্যগীত করে গেছিল, তাই না?
এই তো। হ্যাঁ।
হ্যাঁ রানীমা।
কিন্তু আমার যে দুর্লভ লক্ষ্মীন্দর, তার কি খবর পাইনি?
আসবে আসবে।
চলো একটু আমরা রাজপ্রাসাদে বিশ্রাম করি, কেমন?
ঠিক আছে।
Hello hello.